আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে স্পেশালি কি পরিমাণে যে পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে এটা আপনারা শোরুমে না আসলে বুঝবেন না। আমাদের প্রচুর পরিমাণের পাকিস্তানি শিপমেন্ট আসছে, আজকে অনেক কালেকশন আসছে, এটা আগামীকাল আপনারা আসতে পাবেন শোরুমে। এটা হচ্ছে তাওয়াক্কালের এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস। দেখেন প্রত্যেকটা কিন্তু ক্যাটালগের, এগুলা প্রত্যেকটা ক্যাটালগের অরিজিনাল পাকিস্তানের আল তাওয়াক্কালের ড্রেসগুলো। এই ড্রেসগুলো আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের জন্য অফার থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। সব পাকিস্তানি ইনটেক একদম আপডেট কালেকশনগুলো থাকবে আগামীকাল। এখানে দেখেন নুটসের কালেকশন পাবেন আপনারা, নুটসের কালেকশন থাকবে। পোশাকের কালেকশন যারা চান পোশাকের কালেকশন থাকবে, যে পোশাকের এগুলো হচ্ছে পোশাকের কালেকশন, রেডি আনরেডি পাকিস্তানি সব ধরনের কালেকশন আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে পাবেন। এগুলো হচ্ছে এগুলো প্রত্যেকটা সাদা বাদে দেখেন খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা লাক্সারি ড্রেস, দামি দামি ড্রেসগুলো। এখানে দেখেন, এখানে সাদা বাহারের একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে সাদা বাহারের সবচেয়ে আপডেট একটা কালেকশন, এটা লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে। এই ড্রেসগুলো যারা নিতে চান, যে পাকিস্তানি ড্রেস পরবেন, একটু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি পাকিস্তানি ড্রেস পরবেন, শোরুমে চলে আসতে হবে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি। প্লাস এই পাশটার মধ্যে তো কালেকশন থাকবে, এখানে হচ্ছে পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই পাশে। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে পাকিস্তানি সব আনস্টিচ ড্রেস, লাক্সারি ড্রেসগুলো থাকবে। এখানে সব ধরনের লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন, বিন খালিদের কালেকশন, নুটসের কালেকশন। এগুলো 3500 টাকা। এই সেক্টরটার মধ্যে যত কালেকশন সব অফারে থাকবে মাত্র 3500 টাকা। এখানে দেখেন অনেক কালেকশন, পাকিস্তানি ড্রেসের এত পরিমাণে কালেকশন আসছে যেটা আগামীকাল শোরুমে না আসলে আপনারা বুঝতে পারবেন না কি পরিমাণে পাকিস্তানি ড্রেস আসছে। ইভেন পাকিস্তানি নতুন শিপমেন্ট প্যাটেল ব্রাদার্সের কালেকশন কিন্তু চলে আসছে আমাদের। এগুলো হচ্ছে প্যাটেল ব্রাদার্সের সবচেয়ে আপডেট আর সবচেয়ে ডিজাইনার ড্রেস, এগুলো অরিজিনাল পাকিস্তানি হচ্ছে। এগুলো বিন ইউসুফের প্যাটেল ব্রাদার্স সবচেয়ে আপডেট এগুলো পাকিস্তানি ড্রেস। এগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এগুলো 3000 টাকা অফার, সব ধরনের কালেকশনের মধ্যে অফার। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।